স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, কেমনে যে ছুঁই, প্রেম না করো শুনতে হয় প্রেম করস তুই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে ঠিক কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, মিস চকলেট আপি, মানুষ এমন কেমনে হয় ভাই? ভালো কিছু করে হোক বা খারাপ কিছু করে হোক, আলোতে বা অন্ধকারে, যেভাবেই হোক ভাইরাল আমাকে হতেই হবে, ট্রেন্ডিং আমাকে থাকতেই হবে, তা আমি যেভাবেই থাকি। পিছনে এক মাস হলো না বয়ফ্রেন্ডের হাতে মার খেয়ে কলেজ থেকে কাঁদতে কাঁদতে বাসায় ফিরেছিলেন এই মিস চকলেট আপু। এক মাস যেতে না যেতেই আবার এই ভিডিওটা সামনে চলে আসলো। অবশ্য তিনি এটা অস্বীকার করেছেন যে কলেজে যে ঘটনাটা ঘটেছিল রাফসার সেই ছেলেটা তার বয়ফ্রেন্ড নয়, এটা দাবি করেছিলেন মিস চকলেট আপু। আসলে সেই ছেলেটা এটা প্রমাণ করে দিয়েছিল যে হ্যাঁ, ও তার বয়ফ্রেন্ডই ছিল। অবশ্য তিনি এখনো দাবি করেন তিনি কিন্তু সিঙ্গেলই আছেন। আরে ভাই, এটা কি সিঙ্গেল বলে? কোন অ্যাঙ্গেল থেকে এটাকে সিঙ্গেল মনে হয়? যাই হোক, সেই ছেলেটা তার বয়ফ্রেন্ড ছিল না, এটা তিনি দাবি করেছিলেন। আর এখন বর্তমানে যেই ঘটনাটা ঘটেছে সে ছেলেটাও নাকি তার বয়ফ্রেন্ড নয়। রাত্রিবেলা কনসার্টে গিয়ে ছেলেদের সাথে নাচানাচি করে সেগুলো নিয়ে ট্রেন্ডিংয়ে থাকবেন আর ছেলেদের বাজে কথা শুনবেন না, সেটা তো হতে পারে না। ছেলেরা বাজে মন্তব্য করবে না, গায়ে হাত দিবে না, এটা কি করে হয়? এটা তো সম্ভব না ভাই। তোমার ড্রেস চাপই তো বলে দিচ্ছিল তুমি কতটা ভদ্র ঘরের মেয়ে। এত ন্যাকামি করার কি আছে ভাই? বললেই তো হয় ড্রেস চেঞ্জের মতো তোমার বয়ফ্রেন্ড চেঞ্জ হয়। ওই যেমন গুলিস্তানে বা রাস্তার পাশে রোড সাইডে, এ মামা এটা নিবেন একশো, এটা নিবেন একশো। এখানে আমি রোড সাইডে যারা বসে তাদেরকে আমি ছোট করছি না, অবশ্যই এই বিষয়ে আমাকে কেউ জ্ঞান দিতে আসবেন না, জাস্ট একটু উদাহরণ দিলাম যে ওর অবস্থা এখন এরকম হয়ে গেছে। একটাই মেয়ে যার জন্য কিনা বাংলাদেশে আশি পার্সেন্ট ছেলে বালতি ভর্তি ক্রাশ খেয়ে বসে আছেন, যেটা দাবি করেন এই মিস চকলেট আপি নিজেই। তো ভাই তোমাদেরকে বলছি, যারা এই যে বালতি ভর্তি ক্রাশ খেয়ে বসে আছো, সাথে কিছু ধুলাবালিও খেয়ে বসে আছো, তোমাদের কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় এই মামুনিকে সভ্য, নম্র এবং ভদ্র ফ্যামিলির একটা মেয়ে? এই মেয়েটা প্রতি মাসে ভাইরাল হতেই হবে, ট্রেন্ডিং এ তাকে থাকতেই হবে, সে যেভাবে থাকুক, মানে একটা না একটা কাণ্ড সে সব সময় করেই যাবে। বিষয়টা আসলে কি বলবো, তো মিস চকলেট আপু তোমাকে বলতে চাই, তুমি সারা জীবন ভাই এভাবেই ট্রেন্ডিং এ থাইকো, ভাইরাল থাইকো, কারণ তুমি ভাইরাল যখন হও তোমাকে নিয়ে অনেকেই হাস্য রহস্য করার সুযোগ পায়। তোমার ভিডিওগুলো ফানি ভিডিও হিসেবে অনেকেই আনন্দ নিয়ে থাকে। সো তোমাকে বলবো তুমি সব সময় এভাবেই আনন্দ দিয়ে যাও সবাইকে। সো আমার ভিডিওতে যদি কোনো খারাপ কিছু বলে থাকি বা আপনাদের খারাপ লাগা কোনো কথা আমি বলি, তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।